Welcome back to our channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। অনেক দিন পর তোমাদেরকে এই ঘরের মধ্যে দেখতে পাচ্ছি। আসলে বাপের বাড়ি গিয়েছিলাম, তোমরা ভিডিওগুলো দেখে তো বুঝতেই পেরেছো। তো কালকেই এসেছি, সেটাও তোমরা দেখেছো। তো বাপের বাড়ি থেকে আসার পর মনটা তো ভালো নেই, কারণ ওখানে সবার সাথে হৈ হৈ করে কাটিয়েছি। এখানে আসার পর একদম একা হয়ে পড়েছি। সব কিছু মিলেমিশে একটা কেমন কেমন ভাব লাগছে। তো কিছু করার নেই, হ্যাঁ বাড়িতে তো আসতেই হবে। অ্যাটলিস্ট এটা আমার নিজের বাড়ি, এটাও আমার নিজের বাড়ি, ওটাও আমার নিজের বাড়ি, কিন্তু এটা বিয়ের পর সব থেকে আগে। তো যাই হোক, এসেছি। এসে কালকে রাত্রিবেলা ঘরের অবস্থা ছিল খুব খারাপ, সব কিছুটা শেয়ার করতে পারিনি, এত অবস্থা খারাপ ছিল, গোটা ঘর দোর পুরো নোংরা হয়েছিল। প্রায় দিন পনেরোর মতো আমি গিয়েছিলাম, আর পনেরো দিন পরে এসে ঘরের এই অবস্থা দেখে মনে হচ্ছে আর বাপের বাড়ি কখনো যাবোই না, ওই এক দুদিনের জন্যই ঠিক আছে। তো দেখলাম ঘরদোর নোংরা হয়ে রয়েছে, চারিদিকে পুরো একদম মাকড়সার মানে জাল টাল হয়ে গেছে, অবস্থা পুরো খারাপ হয়ে গিয়েছিল। তো জাস্ট এইমাত্র ঘুম থেকে উঠলাম, আর এখন ঘড়ি কাটায় আটটার মতো বেজে গেছে। আর উঠে আগে বাইরের চারিপাশটা একটু সুন্দরভাবে দর্শন করলাম। তো এবার লাগবো কাজে, কারণ হ্যাঁ যদি এখন থেকে শুরু না করি শেষ অবধি হবে না। আর কালকে রাতে মা খাবার বানিয়ে দিয়েছিল, সেই সমস্ত খাবার আমার ফ্রিজের মধ্যে রয়েছে, ভাবছি ওগুলো গরম করে নেব, আর দেখি যাই কিছু হয় একটু পারলে করে নেব। তো চলো তোমরা সাথে থাকো, সারাদিন আমি কিভাবে কাটাই, কি কি করি সবটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। চলো।
গোপালকে আগে ঘুম থেকে তুলবো, ওকে খেতে দেবো, তারপর আমি বাড়ির সমস্ত কাজকর্ম করব, কারণ এটা আমার সবথেকে বড় আগে কাজ, ছেলেকে ঘুম থেকে তোলা, খেতে দেওয়া, তারপর বাড়ির সমস্ত কাজে লাগবো।
জানো একটা
একটা কথা, মানুষ যখন নিজেকে বড় ভাবতে শুরু করে দেয়, আর মানুষ যখন নিজেকে খুব মনে করে যে আমি বড় হয়ে গেছি, আমি সব করতে পারি, আমার সব কথা ঠিক, সেই সব মানুষ তাড়াতাড়ি ধসে কিন্তু নিচে পড়ে যায়।
অহংকার
অহংকার ভালো, কিন্তু অতি অহংকার একদমই ভালো নয়। যত মানুষকে আমি অহংকার করতে দেখেছি, প্রত্যেক মানুষকে ধসধস করে পড়তেও আমি তেমন দেখেছি। জীবনের পথে চলতে গেলে অহংকার না করাটাই ভালো। কার কি আছে, কে কি করছে সেই সব না দেখে নিজের কাজে যদি নিজে একটু সময় দেওয়া যায়, তাহলে তার থেকে বড় আর পৃথিবীতে কিছুই হয় না।
টিছানো
গোছানো কমপ্লিট হয়ে গেছে। এবার ঘরটা ঝাড়ু দিয়ে নেব। ঘরটা ঝাড়ু দিয়ে তারপর মুছে নেব। আগের দিন রাত্রিবেলা যে এসেছি, এসে ঘরটা ঝাড়ু দিয়ে মুছে নিয়েছি, কিন্তু এখন তবুও নোংরা লাগছে, এখন ভালোভাবে মুছে নেব। তো মোছার আগে ভাবলাম আমার এই যে পেটিটা আছে, পেটিটাকে আমি একটু আগে বার করে সমস্ত জিনিসপত্র আলমারির ভেতর ঢুকিয়ে দিই। মানে মায়ের বাড়ি থেকে যে সমস্ত জিনিসপত্র এনেছি সেগুলো আগে আলমারিতে রেখে দেবো, তার কারণ হচ্ছে নাহলে বাইরে থাকলে পোকা টোকা ধরে যেতে পারে।
খারাপ হয়ে যেতে পারে। তো সেই জন্য কাঁচা জিনিসপত্র সমস্ত কিছু নিয়ে এসেছি পেটির মধ্যে থেকে, এখন এগুলোকে সমস্ত তুলে রেখে দেবো।
সারাদিন
কাজ করতে করতেও যেন মনে হয় কাজ শেষ হয় না। রাতের বেলা যদি না ঘুমিয়ে যদি কাজই করতাম তাহলে হয়তো ভালো হতো, এটাই সবসময় মনে হয়। একটার পর একটা যে কাজ কোথা থেকে আসে সেটাও বোঝা মুশকিল। যাই হোক, এই যে জামা কাপড়গুলো দেখছো সমস্ত কিছু মা কিন্তু কেচে দিয়েছে, সব কাচাকুচি জামা কাপড়গুলো এখন শুধুমাত্র আমি আলমারির ভেতর ঢুকিয়ে দেবো, কারণ প্রত্যেকটা জামা কাপড়ই আমার কাঁচা রয়েছে আর নতুন করে কাচতে হবে না।
এখানটা যে কিভাবে
কীভাবে মিউট হয়ে গেছিলো সত্যি আমি বুঝতে পারিনি। তো যে সমস্ত বাসনপত্র আমি বাপের বাড়ি যাওয়ার আগে রেখে গিয়েছিলাম সেগুলো সমস্ত মাঝামাঝি করতে হবে, কারণ ফাঁকা এমনিই পড়েছিল, এখন এর ওপর দিয়ে টিকটিকি গেছে কি আরশোলা গেছে আমি তো জানি না। তো সেই জন্য নতুন করে আবার সমস্ত মাঝামাঝি করে আমাকে ধুয়ে তারপর রাখতে হবে, আর তারপরই রান্নাবান্না করব। আর সেই কথাটাই আজকে আমি তোমাদের সাথে কথাটা বলছিলাম, কিন্তু সেটা মিউট হয়ে গেছে বলে বুঝতে পারাই একটুকু যায়নি। যাই হোক চলো, বাপের বাড়ি যাওয়ার আগে সমস্ত কিছু ধোয়াধুয়ি করে গুছিয়ে তুলে রেখে আমাকে যেতে হয়, তার ওপর আবার বাড়িতে ফিরে সেই সমস্ত জিনিস গুছিয়ে আবার ধুতে হয়, তো প্রচণ্ড পরিমাণে কষ্ট হয়।
এক তো
সেই জন্য ভেবেছি এবারে আর বাপের বাড়ি এখন আর যাবই না। সেই তোমাদের দাদাভাই যদি আসে তখন যদি ও যেতে চায় তখনই ওর সাথে যাব, নাহলে যাওয়ার এখন দরকার নেই, কারণ এত কাজকর্ম করতে করতে সত্যি কথা বলতে কি পুরো কোমর ভেঙে যাওয়ার মতো অবস্থা হয়।
অনেকদিন পর ছাদে উঠে দেখলাম পুরো ছাদ একদম সবুজ হয়ে রয়েছে আর সুন্দর গাছপালা বেরিয়েছে, কি ভালো যে দেখতে লাগছে। এই দোপাটি গাছগুলো আমি দেখে গিয়েছিলাম কেমন হয়ে গিয়েছিল, বৃষ্টির জল পেয়ে দোপাটি গাছগুলোতে সুন্দর ফুল ফুটে উঠেছে। আমাদের গোলাপ ফুলের গাছগুলোতেও কি সুন্দর গোলাপ ফুল ফুটেছে, দেখে কিন্তু পুরো একদম মনটা ভরে গেল। আর গাছ দেখতে কার না ভালো লাগে।
কমপ্লিট হয়ে গেছে, আর গোপুসোনাকে স্নান করে খেতে বসিয়ে দিয়েছি, আর ছাদে গিয়ে জামা কাপড় দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। আর এখন বসিয়েছি রান্না। এই যে করবো মাংস, মাংসটাকে আমি এখানে ধুয়ে রেখে দিয়েছি, আর ওখানে আলু ভাজা হচ্ছে। তো আদা রসুন পেঁয়াজ একসঙ্গে পিষে রেখেছি, সেটা কড়ার মধ্যে দিয়ে খুব সিম্পলভাবে করে নেব। এই যে দেখো, এখানে আদা রসুন পেঁয়াজ সব একসঙ্গে আমি পিষে রেখেছি। আর এখানে কালকে মা ভাত দিয়েছিল, সেই ভাত অনেক বেঁচে আছে, সেটাই দেব। আর এখানে অল্প আর কি চাল নিয়ে ভাত বসিয়েছি। আর এইদিকে আমার এই যে আলু ভাজা হয়ে গেছে প্রায়, এখন মাংসটা বসাবো। আলুটা ভেজে আগে সবার আগে তুলে নেব। মাংসে আবার একটু আলু না দিলে ভালো লাগে না, যার জন্য আলুটা একটু দিয়েছি। আর আমরা বাঙালি সবেতেই আলুটা একটু বেশি খুঁজি, সেটা বিরিয়ানি হোক, মাংসই হোক বা মাটনই হোক বা মাছের ঝোলই হোক না কেন। তো হ্যাঁ, খুব পাতলাভাবে করব, কারণ কাল থেকে অনেক জার্নিং করেছি, তো যার জন্য মাথাটাতে একটু কেমন করছেও। তো এখন এই মাংসের ঝোলটা করে তারপর ভাত খাবো। এই যে মাংস কষানো মোটামুটি হয়ে গেছে। আর এই রকম কষানো মাংস খেতে আমাদের তো খুবই ভালো লাগে। ছোটোবেলায় যখন মা মাংস এইভাবে কষতো, তখন কিন্তু আমরা প্রত্যেকেই বাটি নিয়ে গিয়ে মায়ের সামনে দাঁড়িয়ে বলতাম, দু তিন পিস মা তুলে দাও, একটু কষা মাংস খাই, তাই না? কার কারা এরকম করেছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানিও।
আর এই যে কষানো মোটামুটি হয়েই এসছে, আরও একটু কষানো হবে, তো হয়ে গেলে পাতলা পাতলা মতো একটু ঝোল করব।
এই যে ভাত, আর এখানে ডিমের তরকারি মায়ের, আর এখানে আছে চিকেন। এটাই হচ্ছে দুপুরের আজকে মেনু। আর এরকম লাল লাল চিকেন খেতে কার না ভালো লাগে। তো এত পরিমাণ গরম, আমি আগে সামান্য একটুখানি নিয়ে আর সঙ্গে নেব একটু আলু, ব্যাস পুরো দারুণ লাগে এইভাবে খেতে। কার কার ভালো লাগে অবশ্যই জানিও কিন্তু। হুম, দারুণ হয়েছে।
খাওয়া দাওয়া করবার পর আমি একটু ঘুমিয়ে গিয়েছিলাম। ঘুম থেকে উঠে জামা কাপড় যেগুলো সমস্ত কেচেছিলাম ছাদে রেখে এসেছিলাম সেগুলো নিয়ে এসে গোছগাছ করছিলাম। আর এদিকে তোমাদের দাদাভাই ফোন করেছিল। তো তোমাদের দাদাভাইয়ের এখন যে জায়গাটায় পোস্টিং রয়েছে সেই জায়গাতে একদম নেটওয়ার্ক থাকে না, মাঝে মধ্যে একটু আধটু কথা হয়, আবার ভিডিও কল করে কিন্তু অল্প করে, কিন্তু যদি রুমের ভেতর চলে যায় আর ভিডিও কলও হয় না আর ফোনে কথাও হয় না। তো খুব কষ্টের মধ্যে দিয়ে দিনগুলো যাচ্ছে। তোমাদের দাদাভাইয়ের সঙ্গে যদি কথা হয় তাহলে কিন্তু মনটা বেশ ফ্রেশ লাগে।
বন্ধুরা, এখন সন্ধ্যা হয়ে গেছে প্রায় অনেকটা, সাড়ে সাতটা আটটার মতো বেজে গেছে। তো এখন গোপালকে খেতে দিলাম, আর গোপালকে কি খেতে দিলাম সেটা চলো তোমাদের সাথে শেয়ার করি। তো বন্ধুরা, এই দেখো গোপাল সোনা আমার বসে আছে, আর গোপালকে এই যে দুধ জল দিয়ে দিয়েছি, ওকে খাইয়েও দিয়েছি, বাকিটাও খেয়ে নেবে নিজে থেকে। তো দেখলে খেতে দিয়ে দিয়েছি। আর এখন সন্ধে হয়ে গেছে, সাড়ে সাতটার মতো বেজে গেছে। তো যে দুধটা বাকিটা আছে ওটা দিয়ে আমি একটু চা করে এখন চা খাবো, আর দুপুরের যে চিকেন ছিল সেটা দিয়ে রাতে ডিনার হয়ে যাবে। মায়ের বাড়িতে থাকলে মা দু তিন রকম করে রাত্রিবেলাও করে, কিন্তু এখানে আমার আসার পর আর ভালো লাগছে না। সারা দিনটা তো বেশ ভালোভাবে কেটে গেছে, কিন্তু এই রাত্রিবেলাটা এবার কিভাবে কাটবে আমি জানি না। একটু টিভি চালাবো, টিভি দেখবো। আর সব থেকে বড় কথা, দুপুরবেলা যখন শুয়েছিলাম তখন ভীষণ বোনের কথা মনে হচ্ছিল। আসলে দুপুরবেলাতে বোন আর আমি একসঙ্গে শুতাম, তো আমি যখন এইদিকে পাশ ফিরে শুয়েছিলাম, ওদিকটা পাশ ফিরে, তো মনে হচ্ছিল বোন যেন পিছন থেকে এসে আমাকে ডাকছে, তো এরকম ফিল হচ্ছিল। তখন মনটা ভীষণ খারাপ করছিল। তোমাদের দাদাভাই ফোন করেছিল, ওকে আমি বলছিলাম। আর হ্যাঁ, তো কি করব, কিছু করবার নেই, বিয়ে হয়ে গেছে, এখন শ্বশুরবাড়িতেও তো থাকতে হবে, এটা যেহেতু আমার নিজের ঘর। আর বাপের বাড়িতে এখন আমি অতিথি হয়ে গেছি, এটাই নিয়ম আর এটাই পরম্পরা চলে আসছে, আর এটাই মানতে হবে। তো যাই হোক, এখন তাহলে আজকে ব্লগটা এতটুকু। আর তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি, আমার দিদাদের ওখানে প্রচণ্ড পরিমাণে বন্যা এসেছে, তো বন্যায় ওখানকার পরিস্থিতি খুবই খারাপ, তো সেটাই আজকে তোমাদের সাথে লাস্টে শেয়ার করব, করে ভিডিওটা রেখে দেবো। তো বন্ধুরা, আজকে ব্লগটা এতটুকু, কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা বন্যায় প্লাবিত হয়েছে তাদের জন্য ভগবানের কাছে দোয়া করো যেন তারা সুস্থ থাকে, সব ভালো থাকে। তো যাই হোক, আজকে ভিডিওটা এতটুকু, ভালো থেকো।